নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। আর কয়েক মাস পর অর্থাৎ 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন। নিজেদের মতো করে প্রস্তুতি শুরু করে দিয়েছে শাসক বিরোধী বিভিন্ন রাজনৈতিক দল। তবে এই মুহূর্তে রাজ্যের যা পরিস্থিতি, তাতে যে কোনো মুহূর্তে ঘুরে যেতে পারে বিধানসভা ভোটের ফলাফল। 2026-এর বিধানসভা নির্বাচনে শাসক দলের বিরুদ্ধে একাধিক দুর্নীতি নিয়ে প্রচার শুরু করে দিয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি প্রকাশ্যে বলেছেন, 2026-এ বিজেপি ক্ষমতায় আসলে লক্ষ্মীর ভাণ্ডার 3000 টাকা হবে। তো বন্ধুরা, 2011, 16 ও 21-এর বিধানসভা নির্বাচনে কোন দল কত ভোট পেয়েছিল এবং 2026-এর বিধানসভা নির্বাচনে এই বাঁকুড়া বিধানসভা থেকে তৃণমূল, বিজেপি না বাম কংগ্রেস কে সম্ভাব্য জয়ী হতে পারে, চলুন দেখে নেওয়া যাক।
আমরা এলেই 3000 দেব।
2011 সালে এই বাঁকুড়া বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 92,835, সিপিএম ভোট পেয়েছিল 63,745, বিজেপি ভোট পেয়েছিল 5,732। 2016 সালের বিধানসভা নির্বাচনে এই বাঁকুড়া বিধানসভা থেকে কংগ্রেস ভোট পেয়েছিল 83,486, তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 82,457, বিজেপি ভোট পেয়েছিল 20,571। 2021 সালে বদলে গেল বিধানসভা ভোটের ফলাফল। এই বাঁকুড়া বিধানসভা থেকে বিজেপি ভোট পেয়েছিল 95,466, তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 93,998, কংগ্রেস ভোট পেয়েছিল 13,764। তো বন্ধুরা, পূর্বের ফলাফল অনুযায়ী 2011 ও 16-র বিধানসভা নির্বাচনে এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস দুবার জয়লাভ করেছে এবং 2021-এর বিধানসভা নির্বাচনে এই বাঁকুড়া বিধানসভা থেকে বিজেপি জয়লাভ করেছে। এবার 2026-এর বিধানসভা নির্বাচনে এই বাঁকুড়া বিধানসভা থেকে বিজেপি, তৃণমূল না বাম কংগ্রেস কে সম্ভাব্য জয়ী হতে পারে, অবশ্যই কমেন্ট করে জানাবেন।